the way they look at the way this whole process has been ground done originally nisa NYSI, i presume it is nisa appointed without a tender no i'm not defending that then that data fintech comes in place of nisa the chairperson of uh, the staff selection committee says i don't know how they have come in the omr sheets are destroyed. completely destroyed by the staff selection. No, that's a that, the that's mirror, a second issue. The mirror ima images no, images minus... not there on the server anymore. Yes, people who are not on the panel are recruited. I mean, this is yeah, completely—it's no. a no, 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 fraud. I no, those no, who are in the panel. No, no, just no, a minute. We no, minute. were no, in please. the panel. We were appointed. We are substantive.

শুনলেই আপনারা অবাক হয়ে যাবেন যে অধিকাংশ সময় ব্যয় করেছে কিন্তু ক্যাবিনেটের মন্ত্রীদের যেন জেলটা না হয় এই ভোটের আগে তাদের জেলটা যেন না হয় এইটা নিয়ে কিন্তু বেশি ব্যতিব্যস্ত এবং এইটা নিয়ে বেশি সময় ব্যয় করেছে অর্থাৎ ছাত্র ছাত্রীদের মঙ্গলের জন্যে গেছেন কি সেটা সন্দেহ আমার কাছে সন্দেহ হচ্ছে যদি যেও পুরোটা পড়ে বা পুরোটা শুনে। এবং দেখা যাচ্ছে যে আট হাজার জনের বলছে সিবিআই তো করে দিয়েছে তাহলে পুরোটা বাতিল কেন অথচ সিবিআই বলেছিল আট হাজার এরা বলছে না এই পাঁচ হাজার দুশো তিরিশ জন অর্থাৎ এখন স্বীকার করছে আট হাজার একশো তিরিশ জন তো সিবিআই বলেছে হুজুর তাহলে এই পাঁচ হাজার জনের চাকরি যাক বাদবাকিদের কেন অর্থাৎ আপনারা বুঝতে পেরেছেন এই যে জলতি জলতি সুপ্রিম কোর্টে যাওয়ার অর্থ ক্যাবিনেটে নিজেদের মান বাঁচানো ক্যাবিনেট মন্ত্রীদের নিজের মান বাঁচানো আর অন্য মানুষের কাছে সহানুভূতি আদায় করা